গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমরা বাড়ির 2 দিন পরে রং মিস্ত্রি আইছে ঘরে রং করতে, কারণ একদিন তো পুরা দিনই বৃষ্টি আসিল, এরপরের দিন ওয়েদার একটু খারাপ আসিল, তো মিস্ত্রি দাদারা আইসে না। আর এদিকে আমরা ঘরের তো বেহাল অবস্থা, চারিদিকে জিনিসপত্র ছড়ানো, পুরো যাযাবরের মতো দিন কাটাতে আসি। তো মিস্ত্রি দাদারা ফোন করে সোনার বাবা কইলো যে তাড়াতাড়ি আইয়া ঘরের কাজটা শেষ করতে। তো এরপরে আইলো আর কি, 2 দিন বাদ দিয়ে 3 দিনের দিন আইলো। তখন এই কালারটা বারান্দার মধ্যে দিতে আসে, তো পুরা ফুল কালার হয়ে গেল, তোমরা অবশ্যই দেখামো। আর এদিকে আমি বয়ে গেছি ওখানে কাঁঠাল ভাঙতে। সকাল সকাল আমরা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খামো আজকে। তো এই কাঁঠালটা কিনে আনছিল 2 দিন 3 দিন আগে। আমি তো বাপের বাড়িতে গেছিলাম, আইনের সময় কাঁঠাল আনছি অনেকটি, ভিডিও খাওয়া হয়েছে কিন্তু তোমরা দেখানো হয়েছে না, মানে ভিডিও করা হয়েছে না আর কি। তো কাঁঠাল দিয়ে সকালবেলা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাইলাম, তারপরে রান্নাতে লাগলাম, কারণ আজকে আমার প্রচুর প্রচুর কাজ, ঘরের অবস্থা বেহাল। তো এখন ভাত রান্না করতেছি আর ঢেঁকি শাক দিয়ে আলু দিয়ে ভাজা করতেছি। এর আগে বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি, এই যে বেগুন দিয়ে ট্যাংরা মাছ। তো আজকে একদম সিম্পল রান্না করুম, কারণ আজকে প্রচুর কাজ। কারণ আমার রান্নাঘরটা মানে রং করা কমপ্লিট, এবার রান্নাঘরটা গোছানোর পালা, মানে গুছাইতে গুছাইতে আর শেষ হইতেছে না। 2 দিন ধরে মোটামুটি টুকটাক গুছাইতেছি, এরপরও শেষ হইতেছে না। মোছা পরিষ্কার করা আর রান্নাঘরের এত জিনিসপত্র, সব জিনিসপত্র বাইর করে লাইছি 10 মিনিটে, কিন্তু এটি অক্ষণ গুছাইতে ঢুকাইতে লাগবে মনে হয় 10 দিন। তো এই দেখো আমার বারান্দা কিন্তু পুরা কালার করা হয়ে গেছে গিয়ে, দেখো কি সুন্দর লাগতেছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে কইও। এই যে ঠাকুর ঘরের দুই ওয়ালে একরকম কালার, আরেক ওয়ালে আরেক রকম কালার দেওয়া হয়েছে। আর এদিকে ঠাকুর ঘরের অবস্থাও বেহাল। আজকে বৃহস্পতিবার, তো আমার ঠাকুর ঘরও মানে খুব ভালো করে পরিষ্কার করে পূজা দিতে হইব। আমি গত 3-4 দিন ধরে আমি পূজা দিতে পারতাছিলাম না, কারণ ঠাকুর ঘরের অবস্থা এরকম, তোমরা তো দেখছোই। তো ঠাকুর 3-4 দিন না খাইয়া রয়েছে, আজকে তো ভালো করে একটু খাবার দিতে হইব। তো এখন আমি রান্নাঘরে পরিষ্কার করতেছি, আমার হেল্পার দিদি আইয়া পড়ছে, হেল্পার দিদি আমার টুকটাক সাহায্য করতেছে। তো পুরা রান্নাঘরে মানে নতুন করে আর কি আমার কাছে লাগতেছে আমি নতুন ঘরে ঢুকছি, নতুন বাড়ি করছি, ওখানে নতুন করে সব কিছু সাজাইতে হইতেছে আর কি। তো সব পরিষ্কার টরিষ্কার করতেছে দুইজনে মিললে। আসলে আমার হেল্পার দিদি থাকলে আমার আসলেই অনেকটা হেল্পার হয়েছে, মানে হেল্প হয়েছে আর কি। নাইলে কিন্তু আমার অবস্থা জটিল, জটিলের থেকে আরও জটিলতর হইতো। তো দিদি আমারে সব ধোয়া পালা মোছা টোছা মোটামুটি করে দিছে। তারপরে আমি হচ্ছে এবার আমার দায়িত্ব হয়েছে গোছানো, কারণ দিদি তো আর আমার মতো করে গোছাইতে পারতো না, দিদি বুঝতো না।
কোনটা কোন জায়গাতে রাখন লাগবো, তো এটা আমি গোছাইতে আছি। আর এদিকে দেখো সনর বাবা আমরা যে পদ্মা দনের যে স্ট্যান্ডি, এটির মধ্যে রং মিস্ত্রি দাদারা রং করতে ভুললেই গেছে। তো বারান্দার রং শেষ হওয়ার পরে তারা গেছে গা আমার শ্বশুরের ঘরে, তাই ওই ঘরেও রং একটু বাকি রয়েছে, ওইটা করব। তো সনর বাবা নিজেই পর্দার স্ট্যান্ডে রং লাগাইতে আছে, আর সনর বাবার রং লাগানো দেখা সনও পাগল হইয়া গেছে রং লাগাইতে। এই যে দেখো সন চেয়ারে উঠে দাঁড়াইয়া তারপরে রং লাগাইতেছে। এই দেখো, মানে আমরা বড়রা যে কাজটি করি মানে এডি সনর করণই লাগবো আর কি, মানে সন ইডি দেখা খুব এক্সাইটেড হইয়া যায়, এডি করণই লাগবো এরকম আর কি। তো সনর বাবা দুষ্টামি করতেছে, কয় যে সময় করণের দরকার হইব বা করতে পারবি ওই সময় করবি না, বা যেই কাজটা তোর করার দরকার ওইটা তুই করবি না, যেগুলো তোর দরকার নাই তোর কাজ না ওইগুলোই তুই করবি। তো এদিকে কইয়া সনর লগে একটু দুষ্টামি করতেছিল। তারপরে আমি রান্নাবান্না শেষ করে রান্নাঘর গুছাইছি। তো রান্নাঘরটা গুছানোটা ফাইনাল লুকটা তোমরা দেখাইছি না, এটা ভিডিও লাস্টে তোমরা দেখতে পাইবা। আর ওখানে আমি স্নান টান কইরা আইছি এবার ঠাকুর ঘরে, কারণ আমার ঠাকুর ঘরে আজকে 2-2.5 ঘন্টা সময় লাগবে পুরা ঠাকুর ঘরটা পরিষ্কার করে। আজকে আরও বৃহস্পতিবার, বৃহস্পতিবারে এমনিতেই আমার পূজা দিতে 1 ঘন্টা লাগে। তো আজকে তো এবার পরিষ্কার করে পূজা দিতে মানে কতক্ষণ লাগবে বুঝতে পারতেছে। তো আমি মানে সিংহাসন টিংহাসনটি তো অন্য জায়গায় আসিল, এটিরে ঠিকঠাক করে রাখলাম। তারপরে পুরা ঘরটা ঝাড় মানে একদম ঝাড়িয়া টাড়িয়া পরিষ্কার করে মুছা, সিংহাসন মুছা একদম ক্লিন করে লাইছি। তো এখন আমার ঠাকুর ঘরের ফাইনাল লুকটা দেখো তোমরা। তো অবশ্যই ওয়ালের কালারটি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাইবা। ওয়ালের কালারটি আমি চুজ করছিলাম। তো এদিকে দেখো আমার ঠাকুরঘর মোছা টোছা কমপ্লিট, ফুল ফুল দুর্বা এসব যা যা লাগে এটি লই আইছি, বাসন টাসন ধোয়া কমপ্লিট। এবার হচ্ছে পূজা দুমু। তো যেহেতু বৃহস্পতিবার একটু তো টাইম লাগে পূজা দিতে, তো মাথায় একটু ঘুমটা দিয়ে পূজা শুরু করে দিলাম।
সেই বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণ নামে করিল বিস্তর। ঋষিবর মন করে কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয় দিল তার দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের ক্ষণে থাকে নানা প্রকার স্থিতি। প্রভু দীন।
তো দুপুরবেলা পূজা দানের পরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছিলাম, কারণ সকালের থেকে প্রচুর পরিশ্রম হয়েছে, তো একটু না ঘুমাইলে শরীরটা চলতো না সন্ধ্যার পরে। তো একটু ঘুমাইলাম, ঘুমের থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়া তারপরে আবার কাজে লাগিয়া গেছি। সনর বাবাই প্রথমে শুরু করছে বারান্দার গ্রিলটি পরিষ্কার করা, কারণ গ্রিলটির মধ্যে তো কালার করা হয়েছে ঠিক আছে, কিন্তু এরপরে যে ওয়ালে কালার করছে, ওয়ালটি ঘষছে, ওই যে ঘষার যে পাউডারটি ইডি পইরা ওয়াল মানে গ্রিলের অবস্থা খুব খারাপ, পুরা মানে সাত ফল্লা পরে কয় যে এরকম সাত ফল্লা ভইরা গেছে মানে রঙের উপর দিয়ে। তো এডি পরিষ্কার না করলে কেমন লাগতেছে, এতদিন বারান্দার রং কমপ্লিট হয়েছে না দেখে করছি না। তখন সোনার বাবা আজকে মানে জো তুললা দিছে আর কি। তা তারপরে মানে সোনার বাবা একা একা পরিষ্কার করতেছে, আমার কি আর ভাল লাগতেছে, একলা একলা করতেছে, আমি দেখা থাকুম। তো তারপরে সন্ধ্যা দিয়ে মানে শরীরে আর দিতেছিল না, কিন্তু এরপরও মানে শুরু করে দিছি আর কি। আর আমার থেকে দেখা সনও শুরু করে দিছে গ্রিল মোছা, মানে সন তো যেটা দেখবো এটাই শুরু করবো আর কি। তো এরপরে সন্ধ্যাবেলায় মানে ইডি মুছা টুচ্ছা সাইরে আর কি, তারপরে টিফিনের পালা। তো সন কইতাছে সনর আজকে কিছু একটা খাইতে ইচ্ছা করতেছে ঝাল ঝাল। তো কি আর মানে ওখানে তো শরীরে দিতে আসে না, কি আর বানামো, তো একটু পাঁপড় ভাজা দিলাম। তো সনর বাবারও সন ফোন করিয়া কইলো যে আমার কিছু একটা খেতে ইচ্ছে করছে। এবার সনর বাবা কি করছে, চপ আনিয়া দিছে। তো আমি এর আগেই পাঁপড় ভাজা লাইছিলাম, এবার চপ পাঁপড় মানে ডাবল ধামাকা আর কি আজকে। তো এদিকে চপটি দেখো কত ছোট্ট ছোট্ট চপ, মানে কিন্তু খুব টেস্টি। আর এই চপটির দাম হচ্ছে মাত্র 5 টাকা। আর এই চপটি পাওয়া যায় আমরার বাড়ির একদম সামনেই একটা দোকান আছে, ওই দোকানে। তো চলো আমি আর সন মিললে, সনর বাবা কিন্তু গেছে গা বাজারে, সনর বাবা খাইতো না, আমি আর সন মিললেই এই চপ আর পাঁপড়টি খামু, কারণ আমরা প্রচুর পরিশ্রম করছি। সনর বাবা গ্রিল মুছছে, মুছে আবার গেছে গা বাজারে, কিন্তু আমরা মা মেয়ে মিললে বাকিটা কমপ্লিট করছি। তো অনেক পরিশ্রম হয়েছে, ওখানে খাইয়া লই সন ওদিকে নাচতে আছে, কারণ সনর তো আজকে মানে দুটোটাই ফেভারিট খানা, এর লেগে সনর সেই কি নাচ দেখো। তো সন্ধ্যাবেলাটা তো আমরা এমনিই কাটছে, তারপরেও আমার শান্তি নেই। তারপরে সনরে একটু পড়াইলাম, তারপরে আইসি আবার রাত্রে রান্না করতে, কারণ সকালবেলা তো দেখছি কম রান্না করছি, তো এটি দিয়ে কোনো রকম দুপুর পর্যন্ত গেছে, তখন রাত্রের লাগে রান্না করতেছি। তো ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করুম। আর এই মাছটি তো 2 দিন আগে বৃষ্টির দিন কিনছিলাম, মানে সনর বাবা আনছিল আর কি, একজনে আইয়া দিয়ে গেছিলো পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। তো এটি দিয়ে এখন ঝিঙ্গা দিয়ে রান্না করুম। আর কচু রান্না করুম, কচু একটু আসিল ঘরে, তো কচুটার একদম কুচি কুচি করে কাটটা সিদ্ধ করে লইছি। তো এইটা দিয়ে শীতল দিয়ে রান্না করুম, দারুণ লাগে শীতল দিয়া মানে কচু রান্না করলে। তো পেঁয়াজ আর একটু লগে আলু কাটছি, তো এইটি দিয়া ওখানে শুটকির তরকারিটা রান্না করতেছি। তো এই দুইটা তরকারি মোটামুটি আজকে রাত্রে আর কালকে সকালেও হইয়া যাবে, কালকে সকালের লাগে আমার কিছু রান্না না করলেও চলবো আর কি। তো এই যে দেখো রান্না আমার কমপ্লিট, মাছের তরকারি মানে ঝিঙ্গা দিয়ে মাছের তরকারি আর কচুর শুটকির তরকারি। তো রান্না টান্না শেষ করে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর ইয়ানে দেখো সকালবেলা যে রান্নাঘরটা গুছাইছিলাম, তোমরা কইছি যে ভিডিও লাস্টে দেখামু, তো এই তাকটা দেখো যা যা দরকারি জিনিস রাখার দরকার ছিল ওইটি রাখছি। আর নিচে যে জিনিসটি দেখতেছো ওইটি পুরোপুরি ভালোভাবে গোছানো হয়েছে না, কোনো রকম আন্না মুছে টুচ্ছে রাখছি, পরে যে সময় মানে একটু সময় পামু আস্তে আস্তে করে গোছামু আর কি। আর এদিকে নিচে তাকেও যা যা জিনিস আসিল আর কি রাখছি। এই যে ডিব্বাটি দেখতে পাইতাছো, ওইটি আমার হেল্পার দিদিরে দিয়া ধোয়াইছি, ধুয়া রাখছি মুছা টুচ্ছা। তারপরে এদিকে কাপ প্লেট, কাঁচের গ্লাস যা যা রাখার সব কিছু গুছাই রাখছি। আর এদিকে বারান্দায় দেখো সন্ধ্যার সময় যে সনর বাবা, আমি, সন তিনজনে মিললে গ্রিল পরিষ্কার করছি। তারপরে সনর বাবা রাত্রে বাজার থেকে আইয়া পর্দাটি লাগাইছে। তো পর্দা লাগানোর পর এখন আবার আগের মতো লাগতেছে আর কি। তো সব কিছুই মোটামুটি তোমরা দেখাইছি। এবার দেখা হইব তোমরা লোক আবার নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা, সবাই ভালো থাকো।